তে ধান খেত নিয়ে তার ঝাড়ার খেত নিয়ে ধান লাগে খেত জল লাগা, হ্যাঁ এটি হইলো তার প্রেশারের কথা কইলে আমরা দিকে প্রেশার দেয়, মানে কোনো প্রেশারই কবাই দিয়ে দিছি, ফুল প্রেশার দিয়ে দিছি, এটা কথা হইলো।
আচ্ছা, এই জল কি নিয়ে ধান খেতে লাগাই দেয়?
হ হ ধান খেত নিয়ে দেখেন স্যার, আপনি চলেন আমার সঙ্গে, আমি দেখামু তার ধান খেতে জল লাগে নাকি। এই জলটা যদি আমরা পাইতাম তো জীবনটা বাঁচত। আমরা ছ মাস ধরে জল পাই না, আমরা ভাই জল ছাড়া তো আর কিছু হয় না। আমরা তো গরিব মানুষ বা যেই হোক, মানে সকালে হইলে আমরা জলের দরকার।
কই পরিবার জল পাও না?
আমরা পাই ছয় সাত পরিবার জল পাই না, সাত পরিবার কি গণলে আরো বেশি হইব।
আচ্ছা, মানে এই জলটা কোন তে- মানে কোন জায়গাতে আইতাছে?
ওই যে ইয়া নেশা যে ইয়া তার নাম জানি কিতা, ওই আরে খেলুর বাড়ির পরে ওই যে নাম কি পবিত্র, তার নামটা বলতে রায় না কিতা সরকার হয়ে এটা জানি না অবশ্য।
হ্যাঁ, পবিত্র। হুম। হ্যাঁ, সরকার। হুম, মানে ওই জায়গাতে আইতাছে।
হ হ ওই তারা ওই থেকে আইতাছে। তো এর ভিতরে অবার্টার রাজীব, তো তাই হ্যাঁ আয়েসে আমার কাছে গর্ত করতাম, আমি গর্ত করছি, আমি কইছি তিন মাস আগে আমি গর্ত করে এসে আমি নিজে চেষ্টা করছি, আমি লোক দিয়া সাতশো টাকা দিয়া ওই বাজারের হবি একটা এই সাপ্লাই অপারেটর আইন সেটা, তার ভিতরে আমার রিটার্ন আবার আবার গাতা করাইছে, পুরানোর পর এরপরও জ্বলাই না, তে নিজে ফারা এলাকায় তোমরা না দেড় ঘন্টা ধরিয়া গেল, কইছে তার বড় স্যারের কাছে ফোন করছে, কোন বড় স্যারের কাছে ফোন করলো, আজকে আমরা এই ছ মাস ধরে জল পাইতেছি না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, এই সাপ্লাই জলটাই কি আপনার একমাত্র ভরসা?
আমরা কি আছে দেখেন না, আপনি বাড়ি ঘর ঘুরে দেখেন না, আমরা তো জল ছাড়া তো আর কিছু নেই।
তো এখন জল কোন জায়গা থেকে আনেন?
এখন এখন তো আর জল পাই না, কিতা করুম, পরের বাড়িতে গিয়ে আসে হাসি চৌধুরী বাড়ির খুঁজ জায়গায় আনি, কাকু খাইতে তো লাগবে একটু জল, খাওয়ার জল দেন, আগুনও জল নাই, মুতনো জল নাই, দেন স্যার ডাব্বাগুলি খালি, আয়েন আমার ঘরের বাড়ি আয়েন, আমরা দেখেন না এই ডাব্বাগুলি খালি, এই না ডাব্বাগুলি খালি, ওইখানে যাবতীয় যা আছে সম্পূর্ণ খালি।
গিয়া। তো এ- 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 হুম। আচ্ছা, এই এই এলাকাটার নাম কি?
এলাকার নাম কাঞ্চনমালার এ দুই নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম টুটন বিশ্বাস, বজন বিশ্বাস আমার বাবার নাম।
এ, মানে এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার জল দিতে, আমি বাড়িতে ভাই পাইলে আমার মন সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা।
আমার মতন যারা আছেন তারাও যাতে জল পা
ডিডাব্লিউএস এর যারা আছে তারারে মানে বারবার জানানোর পরেও দিছে না?
না। নীরব বলতে ওই যে যে অপারেটার রাজীব, সেরা জানান জানানোর পরে তো আমার ফোন করে, ভাই জল আসেনি, ও এই করতো না, হে করতো কর, হে করতো এই কর না সেই কর, এইভাবে আমার খালি ঘুরাইতেছে।
হুম হুম।
কইছে ক পূজা হলো ক তারা কি কিছু করে না, কইলে অন্য সাপ্লাইয়ের কাজ করে, আমরা দেখে সাপ্লাইতে কাজ করে না, কারণ কি
আচ্ছা, আর ওই দিক দিয়ে দেখলাম এ, মানে না ওভার পরে ওই দিক দিয়ে মানুষের কিছু এ, মানে যেটা আমরা শুনতে পাইলাম, মানে জল নাকি একদম মানে বিশ্রী জল, মানে লাল জল।
জল আবার পরে। আরে গোত তো খারাপ, এটা কেডা খাইব তে মানে ইয়ে করে না সাপ্লাই অপারেটর মানে তে মানে তার হলো ডিউটির বেতন পাইতাছে আর তে বেতন লইতাছে, কে পাইছে না না পাইছে এটা তার কোনো দায়িত্বই নেই।
আচ্ছা আচ্ছা।
এ এসব মানে তার দায়িত্বই নাই, মানে কে জল আছে না না আছে, কে খাইছে না না খাইছে, এটা জনসাধারণের ভিতরে কোনো দায়িত্বই নেই। তার মানে ডিউটির বেতন আছে, বেতন পাইতাছে।
চব্বিশ ঘন্টা কাজের বেতন আট ঘন্টা তো কাজ, আটটার সময় জল দিলে দুইটার সময় বন্ধ হইলে স্যার দুই আট ঘন্টা নি, তাহলে আট ঘন্টার ভিতরে আমরা যদি আধা ঘন্টা জল পাইতাম তাও তো আমরা খাওয়ার জল না হোক মুতের জলটা তো হইতো, মুতের জলও নাই।
হুম হুম।